সেই সুরধনী গঙ্গার তীরে এক কুণ্ডুল জল আর সঙ্গে ছিল একটা তুলসী পত্র আর ছিল দু নয়নের বাড়ি। বলেছিল গৌরহরি, একবার কৃপা করে আসো, একবার কৃপা করে আসো প্রভু। তুমি যদি কৃপা করে না আসো, এই কলির জীব তোমায় যে ভালোবাসতে জানে না গো। এই কলির জীব তোমার নাম করতে জানে না। গৌরহরি, একবার কৃপা করে আসো। ওমা, এর জন্য মা শচী মাতা, আমরা তো নিমাইয়ের মাইকে সবাই চিনি, তাই তো? ওমা চিনি না নিমাইয়ের মা কে? মা শচী মাতা। এই শচী মাতার প্রণাম গ্রহণ করতেন না। আমার গৌরহরির থেকে শ্রী অদ্বৈত আচার্য প্রভু বয়সে বড় ছিলেন, 52 বছরের বড় ছিলেন তিনি। তিনি নিতেন না। মা শচীমাতা বলেছিল, যে মানুষটা না কাঁদলে, যে মানুষটা না ডাকলে আমি আমার নিমাইকে গর্ভে পেতাম না, আমি আমার নিমাইকে পেতাম না। সেই মানুষটা কেঁদেছে বলেই আজ কিন্তু আমার মহাপ্রভু এই কলিজীবের দ্বারে দ্বারে হরিনাম সংকীর্তন প্রচারণ করছেন আমার। তাহলে যে না কাঁদলে আমরা আমার গৌরকে পেতাম না। ওমা, আমার ভগবানকে পেতে কি টাকা পয়সা লেগেছে? কথাগুলো একবার চিন্তা করুন না। আমার গৌরহরিকে পেতে কোনো টাকা পয়সা, ঐশ্বর্য, ধন সম্পত্তি লাগতো না। শুধু লেগেছিল কি দুফোঁটা নয়ন বাড়ি, সঙ্গে একটা তুলসী পত্র আর এক কুণ্ডু জল। আর কিছু লেগেছে? কিছুই তো লাগেনি। তথাপিও তো আমরা একবারের জন্য আমার গৌরহরিকে ডাকার সময় পাই না। মা তোমা পাই পাবো কেমন করে? সারাদিন তো কাজ কর্মে, এই মায়ার সংসারে, এই মায়ার আবর্জনায় আমরা ডুবে আছি। ডাকবো কিভাবে?
অনেকেই বলে যে টাকা যার ভগবান তার। ও মা বলে না, ও বাবা বলে না, বলে কিন্তু, কিন্তু না গো, আমি তোমাদের মুখের কথাই বলবো না, তোমাদের প্রমাণ দিয়ে যাব। মুখে শুধু ভাষণ দেব না, তোমাদেরকে দেখিয়ে যাব, প্রমাণ দেখিয়ে যাব। ও মা, মহাভারত তো তোমরা সবাই দেখেছো, দেখোনি? ও মা দেখোনি? কে কে দেখেছো একটু হাত তুলে দেখান তো। মহাভারত কে কে দেখেছো হাত তোলো। দেখোনি? দেখেছো? বাহ, খুব সুন্দর। এই কলির মানুষ হয়ে মহাভারত দেখোনি? আশ্চর্য কাণ্ড, অবাক লাগলো। যাই হোক, কিছু করার নেই। তো মহাভারতে ওমা পঞ্চপাণ্ডবকে চেনো তো? চেনো? ওমা পঞ্চপাণ্ডবকে চেনো? অর্জুন, দুর্যোধন এদেরকে চেনো তো? চেনো? আচ্ছা বেশ। দেখুন, মহাভারতে যুদ্ধের পর গান্ধারীর 100 পুত্রকে দমন করলেন কে? পঞ্চপাণ্ডব, তাই তো? আমাদের ভগবান, আমাদের গৌরহরি ভগবান যিনি, তিনি করেছে, কিন্তু নিমিত্ত মাত্র ছিল কি? পঞ্চপাণ্ডব, তাই তো? তো পঞ্চপাণ্ডব বিনাশ করলেন। বিনাশ করার পর গান্ধারীর 100 পুত্রকে বিনাশ করলেন মা। বিনাশ করে হস্তিনাপুরের রাজা হলেন কে? ধর্মরাজ যুধিষ্ঠির। হয়েছিল তো ওমা? হয়েছিল। খুব সহজ প্রশ্ন করছি তোমাদেরকে। হস্তিনাপুরের রাজা হলেন, আর যেই না হস্তিনাপুরের রাজা হলেন, ওমা সন্তান যদি কিছু করে পিতামাতার তো একটু অহংকার থাকবেই, তাই না? এটা গৈরূপ নয়, এটা হচ্ছে আনন্দের অহংকার। অনেকে দেখবেন বলে বেড়ায় না যে আমার সন্তান এটা করে সেটা করে হ্যান করে ত্যান করে, আর অনেক ইত্যাদি ইত্যাদি, তাই তো? তো দেখবেন অনেকের অহংকারের মধ্যে।